তো আজকের ভিডিওটা আমি শুরু করছি পুচকুসোনা আর শুভর স্কুলের টিফিন দিয়ে। তো দুই ভাই বোনের জন্য আজকে আমি বানিয়েছি চাউমিন, আর রেডি হয়ে গেছে। আজকে সকালের মর্নিংয়ের কাজকর্ম কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আগের দিনই তোমাদের সাথে মর্নিংয়ের কাজকর্ম শেয়ার করেছিলাম। তো এখানে আমি ওদেরকে চাউমিনটা টিফিনের মধ্যে বেড়ে দিচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, আর যেহেতু এক সপ্তাহের জন্য স্কুল ছুটি পড়ে যাবে, কালী পুজো ভাইফোঁটা এগুলো হওয়ার পরেই আবার স্কুল খুলবে, তো ওই জন্য আজকে তো ওদেরকে যেতেই হবে। আর শুভর তাছাড়াও আজকে ওরাল এক্সাম আছে, তো সেই জন্য ওরা দুই ভাই বোন আজকে স্কুলে যাচ্ছে। তো এরপরে আবার ভাইফোঁটার পরে যখন স্কুল খুলবে, মানে নেক্সট উইকে, তারপরে ওরা স্কুলে যাবে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের কোথাও না কোথাও ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে সকাল নটা। তো এখন থেকে তোমাদের সাথে আবারও ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা পুচকুসোনা শুভকে চাউমিন টিফিনে বানিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। আর তারপরে এখন আবার ব্লগটা স্টার্ট করলাম। তো অনেক কাজকর্ম পড়ে আছে, শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো ওই জন্য ভাবলাম একটু ওরা যাওয়ার পরে আধ ঘন্টা মতন একটু রেস্ট নিই। তো শুয়েছিলাম, তো নটা তো বেজে গেছে, এরপর আবার জল চলে আসবে, আর অনেক কাজকর্ম বাকি আছে। মানে বাইরের বাসি কাজকর্ম করে নিয়ে জামা কাপড় তো চেঞ্জ করে নিয়েছি, কিন্তু এখন যে বাড়তি কাজগুলো আছে তো সেগুলো তো করতে হবে। তার উপরে সবথেকে বড় কাজ হচ্ছে রান্না করা। তো যাই হোক, এখন বসে থাকলে সময় নষ্ট হবে, পরে তাড়াহুড়ো করতে হবে, কারণ পুচকুসোনাকে আজকে আবার আমাকে আনতে যেতে হবে। তো ওই জন্য টুকটুক করে কাজকর্মগুলো শুরু করি, আর যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তো চলো, সবার আগে একটু এনার্জিটাকে বাড়াবার জন্য চা খেতে হবে। পুচকুসোনা শুভকে চাউমিন করে দিয়েছিলাম, অল্পই চাউমিন ছিল, তো সেটা ওদেরকে করে দিলাম। তারপরে আমার জন্য অল্প আছে, অন্য দিনের তুলনায় অনেকটা কম, অল্প আছে, তো ওটাও খেয়ে নেব। আর তার আগে চলো একটু লিকার চা করে নিই, কারণ দুধ তো নেওয়া বন্ধ করে দিয়েছি, তোমরা জানোই যারা ডেলি ভ্লগ দেখো। আর আমুল দুধ এখন স্টকে নেই, মানে ঘরে নেই, দোকান থেকে আবার আনতে হবে। ওই দু প্যাকেট এক প্যাকেট করে করে আনি, তো সে তো শেষ হয়ে যায়, বেশি থাকে না। তো এখন লিকার চা আর একটু বিস্কুট খেয়ে নিই, তারপরে চাউমিনটা খেয়ে কাজকর্ম শুরু করব। মানে গায়ে জোর আর এনার্জি দুটোই তো লাগবে, নাহলে কাজ করতে একদম ভালো লাগবে না। তো যাই হোক, চলো এবার যাই। আর বিছানার চাদরটা আজকে পাল্টে দেব। আর এই যে চাদরগুলো দেখছো, এগুলো রাত্রিবেলা পুচকুসোনা আর শুভ গায়ে দিয়ে শোয়। ওরা দু তিন দিন ধরে বলছে ওদের নাকি ঠান্ডা লাগছে, কিন্তু আমার এখনও পর্যন্ত মানে আজকে পর্যন্ত কোনো রকমের ঠান্ডা লাগেনি। আজকেও সকালবেলা ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে ঘরের বাইরেও বেরিয়েছি, কিন্তু আমার সত্যি কথা এক ফোঁটাও ঠান্ডার ওয়েদারের যে ঠান্ডা, নতুন যে প্রথম প্রথম যে ঠান্ডাটা গায়ে লাগে, তো সেরকম কিছু ফিল হচ্ছে না এখনও পর্যন্ত, বুঝতে পারিনি। তো মোটামুটি দেখা যাক, কালী পুজো পর্যন্ত ঠান্ডা তো পড়েই যাবে। ওদের যখন ঠান্ডা ঠান্ডা লাগছে তাহলে নিশ্চয়ই ঠান্ডা পড়েছে, পড়েনি যে তা না, কিন্তু আমার এখনও পর্যন্ত ঠান্ডার ওয়েদারটা কিছু মনে হচ্ছে না, নর্মাল টাইমের মতনই মনে হচ্ছে যে ওয়েদারটা রয়েছে। আর ওই যে কালকের যে জামা কাপড়গুলো ছিল তো সেগুলো মেলে দিয়েছি, এগুলো শুকিয়ে গেলে আবার আজকে যে জামা কাপড়গুলো হবে সেগুলো আবার দুপুরের দিকে মেলবো, কারণ স্নান করার পরে জামা কাপড় কাচতে কাচতে ওই বেলা একটা দেড়টা হয়ে যাচ্ছে মেশিন থেকে বার করতে করতে, তারপর আর শুকাচ্ছে না। বারোটার পর থেকে রোদের তাপ আর তেমন একটা থাকে না, তো সেই জন্য শুকায় না। পরের দিন আবার ওগুলোকে একটু রোদ দেওয়ার জন্য বাইরে দিতেই হয়। তো চলো চাটা বানাই, খাওয়া দাওয়া করি, তারপরে দেখবো আজকে কি রান্না করব। আছে তো অনেক কিছুই, ফুলকপি, বাঁধাকপি, কিন্তু বাঁধাকপি ওরা খাবে না, আমার জন্য একা করলে হবে না, ওদের জন্যও করতে হবে। দেখা যাক কি করা যায়, চলো। তো এখানে হয়ে গেছে আমার ব্ল্যাক টি, লিকার চা, আর তার সাথে বিস্কুট খাবো। চায়ের সাথে তেলাক্ত জিনিসটা খেলে অসুবিধা হবে। আর এই দেখো সামান্য একটুখানি চাউমিন রয়েছে, ওরা তো দেখেইনি, তাহলে বলতো আর একটু রেখে দাও। ওদের সামনে আজকে আর টিফিন প্যাক করিনি, আমি এই ঘর থেকে টিফিনটা প্যাক করে নিয়ে গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো এটা থাক, এটাকেও নিয়ে যাব। আর বিস্কুট দিয়ে চাটা খাবো। কালকে রাত্রিবেলা আমরা খেয়েছিলাম লুচি আর কাবলি ছোলার ঘুগনি। কালকে তো অনেকটাই কাবলি ছোলার ঘুগনি করেছিলাম, দুবার হয়ে গেছে আমাদের। আর কালকে রাতের ভাতগুলো এ দেখো রয়েছে, তো এর মধ্যে জল দিয়ে দিয়েছি, এটা দুপুরে খাওয়া যাবে। জলটাকে ছেঁকে নিয়ে খেতে হবে। বিস্কুট নিয়ে আসলাম, এই দেখো মানে প্যাকেটের ভেতরে বিস্কুট মাঝে মাঝে ভেঙে যায়, এত সমস্যা হয় সে আর বলার কথা না। তো যাই হোক, চলো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই, তারপরে চাউমিনটাও খেয়ে নেবো, দিয়ে তারপরে কাজ করব। কারণ যাই হয়ে যাক না কেন, শরীর অসুস্থ থাক চাই সুস্থ থাক, সংসারের কাজ তো করতেই হবে, তাই না? এই চাকরির থেকে আমাদের আর রেহাই নেই, কম বেশি কাজকর্ম করেই যেতে হবে প্রত্যেক দিন।
তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে শুরু করে দিলাম কাজকর্ম। তো বিছানার চাদরটা যেমন তোমাদেরকে বললাম যে পাল্টাতে হবে, তো আজকে পাল্টিয়ে দিচ্ছি। আর বালিশের ওয়ার আর কোল বালিশের ওয়ার এগুলো পাল্টাবো না, কারণ এটা কদিন আগেই আমি চেঞ্জ করেছি।
আর পাকা ঘরের ভেতরে তেমন একটা নোংরা কিছু হয় না। তো আবার পুজোর আগের দিনকে বালিশের ওয়ার চাদর আরেকবার চেঞ্জ করে দেবো। আগের দিনে যে জামা কাপড়গুলো ছিল আর আজকে যেগুলো শুকিয়ে গেছে তোমাদেরকে দেখালাম, তো সেগুলো সব কিছু তুলে নিয়ে আসলাম। তবে আমার নাইটিগুলো এখনও শুকায়নি, আর একটু রোদ্দুরের তাপ পেলে তবেই শুকাবে। তো সেই জন্য যে কটা আছে সে কটাকেই ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আমাদের বাড়িতে গণেশ পুজো থেকে শুরু করে এখনও পর্যন্ত পয় পরিষ্কার, কাচা ধোয়া এগুলো তো কন্টিনিউ চলতেই আছে, আর এটা প্রত্যেক বছরই হয়। তারপরেও কালী পুজোর আগে যে একটু হালকা পয় পরিষ্কারের ব্যাপার আছে, ঘর ঝাড়ার ব্যাপার আছে, তো সেগুলো কিন্তু করে নিয়েছি। আর এই দু একদিন খালি জিনিসগুলোকে একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ দীপাবলির টাইমে সব কিছু একদম পয় পরিষ্কার করে রাখাটাই কিন্তু আমাদের উচিত। তো যাই হোক, আমি এদিকে ফ্রিজের ওপরটা বেশ কিছুদিন হাত দিইনি, মানে ওই সপ্তাহ খানিক বা দশ পনেরো দিন হাত দিইনি, তো বেশ কিছুটা ধুলো পড়েছে, তো ভাবলাম ওপরটা ঝেড়ে দিই। তো আমি তো ফ্রিজের ওপরে কোনো কিছু ঢাকা দিয়ে রাখি না, কারণ ফ্রিজের ওপরটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়। অনেকেই দেখেছি জিনিসপত্র কিছু না কিছু রাখে ওপরে ফ্রিজের কভার দিয়ে, কিন্তু আমি সেই জিনিসটা সাহস পাই না, তাই আমার ফ্রিজের ওপরটা কিন্তু সবসময় এরকম খোলাই থাকে। আর ধুলোবালি যা পড়ে একটু হাত দিয়ে পরিষ্কার করে নিলেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এটাকে পরিষ্কার করে দিলাম। আর ফ্রিজের ওপরে পুচকু সোনার দুটো ডল রেখেছি, যে দুটো ওর সবথেকে ফেভারেট, আর মাঝে মাঝেই নিয়ে খেলা করে, তো সেই জন্যই এই দুটোকে রাখা। আর তারপরে লাইটের বোর্ড এগুলো সব একটু হাতে করেই পরিষ্কার করে দিচ্ছি, কারণ আজকে হচ্ছে শুক্রবার, শুভর জন্মবার, শনিবারে পুচকু সোনার জন্মবার, আর বৃহস্পতিবার দিন তো কিছু করা যায় না, আর শুধু থাকছে রবিবারটা। তো ওই একটা দিনের ভরসায় থাকলে হবে না, তাই হাতে হাতে যেটুকু পরিষ্কার না করলে নয়, তো সেগুলো একটু করে দিচ্ছি। তাহলে এই দু চার দিন আমাকে আর এইসব জিনিসে হাত দিতে হবে না। আর বাদবাকি তো পরিষ্কার হয়েই আছে সব কিছু। ওই যে তোমাদেরকে বললাম, গণেশ পুজো থেকে নিয়ে এখনও পর্যন্ত কিন্তু আমাদের বাড়িতে পয় পরিষ্কারের কাজ টুকটাক চলতেই আছে, কিছু কমছে না, বরঞ্চ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো এরকম সারা বছর করতে হয় না, কিন্তু দুর্গা পুজোর আগের থেকেই আমাদের দিওয়ালি পর্যন্ত কিন্তু পয় পরিষ্কার করতেই হয়। যেহেতু অনেকে করে নবরাত্রিতে, অনেকে করে দিওয়ালিতে, আবার অনেকে করে কিন্তু লক্ষ্মী পুজোতে। তো আমার তো শুরুর থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ চলতেই থাকে। তো চেয়ারগুলোকেও প্রত্যেক দিনই বলতে গেলে কিন্তু আমি হালকা মুছে দিই ওপর থেকে, আর দু চার দিন পর পর পুরো চেয়ারগুলোকে ভেতরে বাইরে সম্পূর্ণটা মুছে দিই। তো আজকেও মুছে দিলাম। আর দুটো চেয়ার আমি অনেক দিন আগেই নিয়েছিলাম, তোমাদের সঙ্গে তখন ভ্লগ শেয়ার করা হতো না বলে আমি তখন তোমাদেরকে দেখাতে পারিনি। তো তোমরা তো আমার ভিডিওতে কন্টিনিউ দেখছোই। এটা যখন আমরা স্কুটি কিনেছিলাম তখনই কিন্তু চেয়ারগুলোকেও কিনে নিয়েছিলাম।
তো এরপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এখন আমি বসেছি সবজি কাটতে। তো আজকে শুভর জন্য পেঁপে সেদ্ধ দেবো, তো ওই জন্য পেঁপেটা আগে বার করে ওটাকেই কেটে নিচ্ছি। আর বীজগুলো দেখতেই পাচ্ছ একদম সাদা, যদি এগুলো কালো হতো তাহলে কিন্তু লাগালে গাছ হয়ে যেত। তো এখান থেকে অর্ধেক পেঁপেটাকেই আমি আজকে সিদ্ধ বসাবো ওর জন্যই শুধু, আর বাকি অর্ধেকটা থাকবে ওটাও দু একদিন পর সেদ্ধ করে দেবো। তো একটা পেঁপে নিয়ে আসলে শুভকে কিন্তু চার পাঁচবার করে সিদ্ধ করে দেওয়া যায়। আর শুধু পেঁপে সেদ্ধটা যেহেতু ভালো লাগবে না, তো ওই জন্য ওর সাথে আবার একটা আলু সেদ্ধও দিয়ে দেবো। তো একটা আলু সেদ্ধ আর তার সাথে অর্ধেক পেঁপে সেদ্ধ দিয়ে দেবো। সেটা ওকে সর্ষে তেল আর নুন কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে দেবো, সেটা দিয়ে আগে খেয়ে নেবে, তারপরে আজকে যা কিছু রান্না করব সেগুলো দিয়ে পরে খাবে।
তো এরকম মানে সেদ্ধ খাবারটা কিন্তু আমার খুব পছন্দ, কিন্তু যেহেতু প্রত্যেক দিন তো খাওয়াটা সম্ভব নয়, সব কিছু সবজি বাড়িতে অ্যাভেলেবেল থাকে না সব সময়। আর পেঁপেটা বিশেষ করে শুভর জন্যই আনি, যেহেতু পেঁপেটা লিভারের জন্য খুব ভালো, পেটের জন্য খুব ভালো, তো সেই কারণে। আর রান্না হবে আজকে ফুলকপি। আর মা বলেছে যে একটা সময় আসবে দুপুরের দিকে। এখানে আমাদের বাড়ির কাছে একটা হেলথ সেন্টার আছে, ওই কালী মন্দিরের ওখানে। তো ওখানে বেশিরভাগ সবাই দেখছি ডাক্তার দেখাতে আসছে। তো মাও বলছিল যে মায়ের শরীরটা খুব খারাপ, তো এখন তো সামনেই দিওয়ালি, বুঝতেই পারছো। তো সেই জন্য মা বলছে যে একটু তাড়াতাড়ি এসে দেখিয়ে যাবে, কারণ দু একদিনের মধ্যে হেলথ সেন্টারও বন্ধ করে দেবে, তারপরে একবারই ওই ভাইফোঁটার পরে খুলবে। তো সেই জন্য মায়ের আসার কথা আছে। আর মা বলেছে যে আসার সময় লোটে মাছ নিয়ে আসবে। তো আমার কাছে যে লোটে মাছটা রয়েছে ভেবেছিলাম আজকে করব, কিন্তু মা যেহেতু আনছে তো ওই জন্য আজকে আর করব না। তো সব কাজকর্ম সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে এখন কিন্তু আমি রান্নাটাও করে নিচ্ছি। তো রান্না বলতে সব কিছুই মোটামুটি আমার হয়ে গেছিলো। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম মাছের ডিম এনেছিলাম, তো ডিমের বড়াটা ভাজলেই হয়ে যাবে। আর কিছুটা রান্না আমি অনেক আগেই সেরে রেখেছিলাম স্নান করার আগে, আর কিছুটা রান্না আমি পুচকুসোনাকে নিয়ে আসার পরে এখন করছি। তো এখানে আমি করছি মাছের ডিমের বড়া পকোড়ি। তো এটা আমাদের খেতে খুব ভালো লাগে। এর মধ্যে নুন, হলুদ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ডিমটাকে বেসন দিয়ে মেখে তারপরে পকোড়িটা বানাচ্ছি। তো চলো রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা ফেস টু ফেস শেয়ার করবো।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে দুপুর দুটো। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিই। রান্না তো হয়েই গেছিলো আগে, তোমাদেরকে যেমনটা বললাম যে ফুলকপিতে পরে একটুখানি ফুটিয়ে ফুলকপির ঝোলটাকে তার মধ্যে ধনে পাতা দিয়েছিলাম। তো সেটা নামিয়ে নেওয়ার পরে তারপরে এই যে ডিমের বড়াগুলো ভাজছি, কারণ এগুলো গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো ওই জন্য বড়াটা ভেজে নিয়ে তারপর এবার পুচকুসোনার আমি খেতে বসবো। তো পুচকুসোনা আসার পরে জামা কাপড় চেঞ্জ করে স্নান করে নিয়েছে, ওর ওদিকে সব হয়ে গেছে। এবার আমি খাবারটা নিয়ে গিয়ে দুজনে মিলে খেতে বসবো। শুভ তো বলেই দেয় যে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে না খেয়ে বসে থাকবে না, মানে সাড়ে তিনটে পৌনে চারটে বেজে যায়। আর এখন যেহেতু শীতের বেলা বুঝতেই পারছো, তো ওই জন্য আরও আমরা অপেক্ষা করি না, খেয়ে নিই। তো এখন আমি আর পুচকুসোনা খেতে যাওয়ার আগে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরের কী কী রান্নাবান্না হয়েছে, কী কী খাবার দাবার আমরা খাওয়া দাওয়া করছি। আর তোমাদেরকে তো বললাম যে মা এসেছিলো, তো মা আসার সময় আবার হাতে করে কিছু নিয়ে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই, তারপরে খেতে বসি। তো সবার আগে এখানে রয়েছে গরম গরম মাছের ডিমের বড়া, আর অল্প কটা হচ্ছে, এই যে এগুলো হয়ে গেলেই খেতে চলে যাব ওই ঘরে। তার আগে খাবারগুলো নিয়ে যাই, কারণ পাকা ঘরে খেতে বসি বলে সব কিছু নিয়ে যেতে হয় ওই ঘরে। আর লাস্টের বড়াগুলোতে না পেঁয়াজটা কম আছে, ওই জন্য এরকম চ্যাপটা চ্যাপটা হয়েছে। তো এখানে হচ্ছে ভাত দু টাইমের জন্য,
এইখানে রয়েছে আগের দিনের ডাঁটা আলু চচ্চড়ি আর অল্প একটু ঝিঙে ভাজা। তো কালকে এতটা ঝিঙে ভাজার দরকার পড়েনি, আমার অর্ধেকেই ভাত খাওয়া হয়ে গেছিলো। আর এইখানে রয়েছে কালকের একটু মুসুরির ডাল। বাসি খাবারগুলো আগে খেয়ে শেষ করে নিতে হবে। আর আজকে তো বললাম ডিমের বড়া, তার সাথে রয়েছে আলু ফুলকপির ঝোল। তো টমেটো দিয়ে আদা জিরে বাটা দিয়ে করার পরে না সেরকম একটা টেস্ট লাগছিল না। দিয়ে মাকে বললাম, মা বলছে ধনেপাতা থাকলে ধনেপাতা দিয়ে দে, খেতে ভালো লাগবে। তো আমি দেখলাম হ্যাঁ ধনেপাতা আছে যখন তাহলে দিয়েই দিই। দিয়ে এই যে ধনেপাতা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। আর মা আসার সময় এখানে নিয়ে এসেছে লোটে মাছ। আমাকে সকালে বলেছিল ফোন করে যে আমি যাবো যখন লোটে মাছ নিয়ে যাব। তো এখানে মাও কিন্তু ধনেপাতা দিয়েই লোটে মাছটা করেছে। আর আমি তো এটা খেতে খুবই ভালোবাসি। আর এইখানে একটা জিনিস রয়েছে, তো লক্ষ্মী পুজোর সময় আমাদের বাড়িতে তোমরা দেখেছো যারা ভিডিওটা, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, তারপরে মুরখি, এগুলো সব হয়েছিল। তো তখন সত্যি কথা বলতে তিলের নাড়ু আমরা কেউ খেতে পারিনি, ওই একটা একটা করে এক একজন খেয়েছিলাম, তাও সবাই নয়। দিয়ে তিল ছিল, মা সেই দিন তিল অনেকটা আনা হয়েছিল বলে অল্প করেছিল, অল্প রেখে দিয়েছিল। তো সেইটা দিয়ে বলছে কালকে তিলের নাড়ু করেছিল। তো এই যে নিয়ে এসছে। তুই খাবি তিলের নাড়ু?
শুধু এই কটা?
যে কটা তিল ছিল দিদন সেটা দিয়েই বানিয়ে দিয়েছে। বেশ একদিন আমি তিল কিনে দিয়ে আসবো বেশি করে, যে নাড়ু বানিয়ে দেওয়া, ঠিক আছে? তা আমরা লক্ষ্মী পুজোর সময় কেউ বলতে গেলে একদমই পাইনি, না পাওয়ার মতন একটা দুটো। তো এটা আমি খাই, তারপরে এগুলো পরে আমরা খাবো। তাও তো মা অনেক কটাই দিয়েছে। ভালো লাগছে? তাও তো মা অনেকগুলোই করে নিয়ে এসছে, তারপর আবার বাড়িতে কতগুলো রেখেছে জানি না। তো খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে। আমার তো মিষ্টি জিনিস এমনিতেই পছন্দ, তার উপরে তিলের নাড়ু, নারকেলের নাড়ু, তারপরে আরেকটা কিসের নাড়ু যেন বলে ওটাকে, চিড়ের, মুড়ির মোয়া, ওগুলো আমি খুব পছন্দ করি। ওই জন্য আমার এসব জিনিসগুলো সবসময় খুব ভালো লাগে। আর পুচকুসোনা শুভ তিলের নাড়ু, নারকেলের নাড়ু এই দুটো খুব পছন্দ করে। আর ওই দিন খেতে পাইনি বলেই মা আবার বানিয়ে দিয়েছে। আর একটা জিনিস, তিলের নাড়ুটা ঠিক ওই রকম লাগে যখন আগে ওই যে দশ টাকা পাঁচ টাকা দিয়ে তারপরে পুরোনো চুড়ি বালা এইসব নিয়ে তিলে খাজা বিক্রি করতে আসতো, ঠিক ওরকম তিলে খাজা আর তিলের নাড়ুর টেস্টটা কিন্তু অনেকটা একই রকম বলতে গেলে। আমরা আগে কিনে কিনে খেতাম, পাঁচ টাকা দশ টাকা অনেকটা হতো। এখন আর বিক্রি করতে আসে না, খাওয়াও হয় না। তবে যখন যখন এখানে বিক্রি করতে এসছে আমি কিনেছি, আমার অনেক ব্লগ ভিডিওতে আছে, তোমাদের সাথে শেয়ারও করেছি যারা হয়তো আগে দেখেছো। তো ওগুলো আসলে পরে বেশ কিনে রেখেও দেওয়া যায়, অনেক দিন খাওয়া যায়, আর নয়তো বাড়িতে এসে তিলের নাড়ু বানিয়ে খাওয়া হয়। তো এখানে হয়ে গেছে সব কমপ্লিট। তো এবার আমি যাচ্ছি খাবার নিয়ে, এবার আমরা মা মেয়ে গিয়ে খাবারটা খেয়ে নিই। তোমাদের সাথে আবার পরে সন্ধ্যের দিক থেকে দেখা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে ওই সাড়ে পাঁচটা মতন। এখন তো সাড়ে চারটে পাঁচটার দিক থেকেই পুরো সন্ধে হয়ে যায়, বাইরেটা একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। তো দুপুরবেলা শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে গেছি নিজেই জানি না। আজকে বিকালে আর কাজকর্ম কিছুই করতে পারিনি। আর এই কদিন ধরে আমাদের এখানে কিন্তু লাইটের খুব সমস্যা হচ্ছে। আগের দিনও যেরকম সকালের দিকে লাইট চলে গেছিলো, আজকেও গেছিলো, কিন্তু কম সময়ের জন্য। আর বাইরের দিকে কাজ করছিলাম তো বুঝতে পারিনি। তো আজকে আবার কারেন্ট যাওয়ার কারণে সকালের দিকটা সেরকম একটা অসুবিধা কিছু হয়নি, কিন্তু দুপুরের দিকে মানে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা এরকম টাইমে কারেন্টটা চলে গেছে। আর ওই টাইমেই জলের টাইম, তো শুয়ে থাকতে থাকতে কারেন্ট আসবে সেই অপেক্ষাতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। তারপরে উঠতে উঠতে সন্ধে হয়ে গেল, এখন তো আর জল নেই, সাড়ে পাঁচটার মধ্যে জল চলে গেছে। তো ভাবলাম জামা কাপড়টা চেঞ্জ করে সন্ধেটা দিয়ে দিই। তো যেই কাজগুলো বাকি থেকে গেল সেগুলো পরের দিন সকালে করতে হবে, যেহেতু আমাদের বাড়িতে জল রাখার সেরকম কোনো তেমন একটা জায়গা নেই। তো যাই হোক, তো এখন আমি সন্ধেটা দেবো। পুচকুসোনা শুভও উঠে পড়েছে, শুভর আবার আজকে সাড়ে ছটা থেকে টিউশন আছে, তো আমি ভাবলাম সন্ধেটা দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আর শুভও টিউশন পড়তে যাবে, আর আমিও একটু বাবার বাড়ির দিকে যাব। তার কারণটা তোমরা ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো এদিকে দিয়া ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আমি কিন্তু ঠাকুরকে আরতি করে নিয়ে তারপর এখন পুরো বাড়িতে ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি। আজকে যেহেতু শুভ জন্মবার, তো সেই জন্য আমি কিন্তু আজকে আর ধুনো দিইনি বাড়িতে। ছেলে মেয়ের জন্মবারটা বাদ দিয়ে বাকি দিনগুলো কিন্তু আমি ধুনো দিই, কারণ জন্মবারের সময় বা জন্মবারের দিন ধুনো দেওয়াটা ঠিক হবে কিনা আমি জানি না। তো ওই জন্য না জেনে শুনে কোনো কাজ আমার মনে হয় করাটা ঠিক নয়। তো যাই হোক, সন্ধ্যেটা দেওয়ার পরে আমি এখন সন্ধ্যেবেলাতে স্পেশাল একটা টিফিন বানাচ্ছি, শুধু আমাদের জন্যই নয়, বাবার বাড়িতেও নিয়ে যাব। তো অনেক দিন পর তোমাদের সাথে কিন্তু এই রেসিপিটা আর এই টিফিনটা শেয়ার করছি। তো একদিকে আমি বসিয়েছি বিটরুট আর মিষ্টি আলু সেদ্ধ করতে, আর এক সাইডে আমি বসিয়েছি গাজর আর আলু সেদ্ধ করতে। তো এগুলোকে আমি আগে থেকেই পিস করে নিয়েছি যেমনটা আমার প্রয়োজন। আর এখানে আছে কিছু কাঁচা সবজি যেগুলোকে আমি কাটবো, যেরকম ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো। আর এখানে ফ্রিজ থেকে বার করে নিয়ে রেখেছিলাম বাটার আর তার সাথে চিজ। চিজ কিন্তু বেশি নেই, ওই চার পাঁচটা মতন আছে কিউব। প্যাকেটটা ধরে আমি নিয়ে এসেছি, আজকে খেলেই চিজ শেষ হয়ে যাবে। আর এখানে ধনেপাতার চাটনি করব, রসুন, কাঁচা লঙ্কা আর ধনেপাতাগুলোকে মিক্সারের বাটিতে নিয়ে রেখেছি। ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো আর একটু জল দিয়ে পেস্ট করে নেবো। আর এখানে রয়েছে দুটো ব্রেডের প্যাকেট, কারণ টিফিনটা আজকে ব্রেড দিয়েই বানানো হবে। তো একটা ব্রেড দিয়ে বানিয়ে আমি বাবার বাড়িতে নিয়ে যাব, আর একটা ব্রেডে আমাদের তিনজনের হয়ে যাবে।
আর এটা সতেরো তারিখের ডেট, মানে আজকেই হচ্ছে সতেরো তারিখ, আজকেই খেয়ে নিতে হবে লাস্ট ডেট, আর আজকেই আমি এটা বানিয়ে ফেলবো। তো চলো এবার তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি, আর তার আগে জিনিসগুলো আরেকবার দেখিয়ে দিই। বাটার চিজ ব্রেড, আর তার সাথে ধনেপাতার চাটনিটাও করে নিয়ে এসেছি। আর যে সবজিগুলো কেটেছিলাম, সেদ্ধ করেছিলাম, সেই সবজিগুলো, এগুলো দিয়ে আজকে রেসিপিটা তৈরি করব।
চিজ ছাড়া প্যাকেটগুলো।
তো এখানে আমাদের দুজনাকে তোমরা বসতে দেখে বুঝতেই পেরে গেছো যে এখানে বসে বসে এখন আমরা এই রেসিপিটাকে রেডি করব। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো খুব ধৈর্য ধরে আর বেশ কিছুটা জায়গা নিয়ে তবেই কিন্তু তৈরি করতে হয়। মানে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিচেনে একটু জায়গা কম থাকলে সেটা কিন্তু করা যায় না। তো আমি যখন এই ধরনের জিনিসগুলো করি তো নিচে বসে করি, আর আমাকে পুচকুসোনা শুভ কিন্তু হেল্প করে দেয়, কারণ এই সব জিনিসগুলো করতে সত্যিই ভালো লাগে। আমরাও যখন ছোটো ছিলাম তখন কিন্তু আমাদেরও ভালো লাগতো মায়ের সাথে বসে বা ঠাকুমার সাথে বসে বসে জিনিসগুলো করতে, পারি চাই না পারি দেখে শেখা। তো এখানে আমি বাটারটাকে বার করলাম যখন, তখন দেখলাম বাটারটা এখনও শক্ত হয়ে আছে, ওই জন্য এটাকে একটুখানি গলিয়ে নিতে হবে, এত শক্ত বাটার ব্রেডে লাগানো যাবে না। তো দু প্যাকেট ব্রেডটাই খোলা হয়েছিল, তো শুভ তো পড়তে চলে গেছে, আমি আর পুচকুসোনা দুজনে মিলে এখানে ধীরে সুস্থে এখন রেসিপিটাকে তৈরি করব। কিন্তু আমরা বাড়িতে এসে পরে খাবো, তো ওই জন্য একটা ব্রেডের প্যাকেট আমাকে আবার মানে পলিথিনে বেঁধে রেখে দিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। আর একটা প্যাকেট থেকে আমি রেডি করে নিয়ে বাবার বাড়িতে যাব। তো কাঁচা সবজি, সেদ্ধ সবজি সব কিছু কিন্তু সুন্দর করে দেখো থালাতে সাজিয়ে নিয়েছি, আর বাটারটাকেও গরম করে নিচ্ছি। আর এই জিনিসটা আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে আমি একবারে সামনাসামনি দেখিয়ে দিচ্ছি। তো একদম যদি ক্যামেরাটা খাবারের দিকে ফোকাস করতাম তাহলে তোমরা কতটা বুঝতে পারতে জানি না, একটা পরে একটা স্টেপ বাই স্টেপ দেখাতে হতো। তো ভিডিওটা দূর থেকে করছি যাতে তোমরা সব কিছু দেখে বুঝতে পারো। আর এই খাবারটা যেটা, সেটা খুবই হেলদি। বাচ্চারা অনেক সময় হয় কিছু সবজি খেতে চায় না বা কোনো জিনিস হয়তো পছন্দ করে না, তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের খাবারগুলো বানিয়ে ওদেরকে খাওয়ালে কিন্তু খেতেও ভালো লাগে, আর ওরা কিন্তু খুব ভালোভাবে খেয়েও নেয়। কোনো রকমের না খাবো না, ভালো না, এই ব্যাপারটা কিন্তু ওদের মধ্যে থাকে না।
তো সবার আগে শুরুতে বলে দিই, স্লাইস করা ব্রেডগুলোর উপরে আমি বাটার লাগাবো। বাটারটা লাগিয়ে নেওয়ার পরে এর উপর আমি ধনেপাতার চাটনিটা দেবো, যেটা মিক্সারে পিষেছিলাম। তার উপরে একটা একটা করে সবজি দেব। কখনো তোমরা যদি চাও এর মধ্যে আরও অনেক কিছু ইউজ করতে পারো, যেরকম কর্ন মানে ভুট্টার দানা, তারপরে তোমরা যদি চাও বিনস, এইসব জিনিসগুলোও দিতে পারো, সেটা সবার নিজের নিজের ওপরে। তারপরে বাঁধাকপি সেদ্ধ করে বা একটু কুচিয়ে পাতলা করে সেটাও দেওয়া যেতে পারে। তো আমি এখানে যা কিছু আমার কাছে অ্যাভেলেবেল ছিল আর যেগুলো আমরা খেতে ভালোবাসি বা খাওয়া হয় আমাদের, তো সেগুলোই কিন্তু আমি দেব। তো সব রকমের সবজিগুলোকে সাজিয়ে দেওয়ার পরে তার উপরে চিজ দিয়ে, তার উপরের আবার একটা ব্রেডের মধ্যে বাটার আর একটু ধনেপাতার চাটনি লাগিয়ে ঢাকা দিয়ে সেটাকে তারপরে রেডি করব। তো বাবার বাড়িতে যেহেতু চারজন, বাবা মা ভাই আর তার সাথে বোনের মেয়ে তো আছেই, তো ওদের চারজনের জন্য আমি একটা পুরো ব্রেডের প্যাকেট ব্রেড রেডি করে নিয়ে যাব। ওই দুটো একটা করে সবার মোটামুটি হয়ে যাবে। তো এখানে সবার আগে ওদের জন্য তৈরি করে রেডি করে ওই বাড়িতে দিয়ে এসে তারপরে কিন্তু আমরা বাড়িতে খাওয়া দাওয়া করব। আর ততক্ষণে শুভও চলে আসবে, কারণ আমরা মা মেয়ে দুজনে মিলে খেয়ে নিতেই পারতাম, কিন্তু তিনজন মিলে বসে খাওয়ার যে একটা আনন্দ, আর আমাদের যে তিনজনের খেতে একসাথে যে কতটা ভালো লাগে সেটা হয়তো তোমাদেরকে বোঝাবার কোনো দরকার নেই। তো সেই কারণে আমরা এটা রেডি করে বাবার বাড়িতে দিয়ে আসার পরে আমরা বাড়িতে এসে খাবো। আর এগুলো খাওয়ার পরে তোমরা বুঝতেই পারছো রাতে আর কোনো রকমেরই খাবার খাওয়ার প্রয়োজন পড়বে না, কারণ ব্রেড জাতীয় জিনিসটা কিন্তু পেট ভরে যায়, আর তার সাথে তো অনেক রকমের সবজি আছেই। তো এটা দিয়েই কিন্তু রাত্রিবেলা আমরা ডিনারটা করেছিলাম। তো এখানে কিন্তু রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো বাবার বাড়িতে যেহেতু দিতে যাব একটু তাড়াও ছিল, তো ওই জন্য কিন্তু তোমাদেরকে তৈরি করানো অবস্থাটায় আমি ভিডিও করে দিতে পারিনি, কিন্তু তোমাদেরকে দেবো, এরপরে দেখিয়ে দেবো, এই ভিডিওতেই দেখাবো। তো এখানে চারটে স্যান্ডউইচ তৈরি হয়েছিল, আরও দুটো হচ্ছিল। তো তার আগে আমি ভিডিওটা করে নিয়েছিলাম। আর তারপরে বাবার বাড়িতে আসার পরে মা আমাকে এক কাপ চা করে দিল, কারণ মায়ের হাতের চাটা আমার খুব ভালো লাগে। আমি যখনই সন্ধ্যের সময় যাই তখনই চা খাই। তো চা বিস্কুট খেয়ে তারপরে বাড়িতে এসে এবার তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করছি।
তো বাড়িতে আসার পরেই কিন্তু আমি সঙ্গে সঙ্গেই স্যান্ডউইচগুলো রেডি করতে বসিয়ে দিয়েছি, কারণ শুভও চলে এসেছে আর আমাদেরও কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন প্রায় নটা মতন বাজে। তো আমি সবার শেষে স্যান্ডউইচটা কিভাবে বসিয়ে রেডি করলাম সেটা তোমাদেরকে দেখাবো, আর বাকি স্যান্ডউইচ কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এতক্ষণ ধরে যেহেতু আমি স্যান্ডউইচ মেকারটার মধ্যে স্যান্ডউইচগুলোকে রেডি করেছি, তো বুঝতেই পারছো সব জিনিসগুলো একটু লেগে যাচ্ছে, তবে খুব সুন্দর করে ওঠে, একটু সামলিয়ে এগুলোকে কিন্তু তুলে নিতে হবে। তো এটা হচ্ছে স্যান্ডউইচ মেকার লোহার, যেটা আমি অনলাইন থেকে কিনেছি, আর তোমাদেরকে এর আগে আমি দেখিয়েছি ভিডিওতে। তো যাই হোক, আমি এটার লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা যদি চাও অবশ্যই নিতে পারো। তো স্যান্ডউইচ মেকারটার ভেতরে প্রথমে কিন্তু একটু রিফাইন্ড তেল বা বাটার কিন্তু দিয়ে দিতে হবে, যাতে ব্রেডটা দেওয়ার পরে সেটা রেডি হলে তারপরে আমরা ভালো মতন তুলে নিতে পারি।
তো আমি এখানে পরিমাণ মতন কিন্তু একটু বাটার দিয়ে দিলাম। আর তোমরা ভেতরে দেখতেই পাচ্ছ একটা মোটা কিন্তু মিডিলে লোহার একটা পার্টিশন করা আছে, যেটার কারণে কিন্তু স্যান্ডউইচগুলো দুটো টুকরো হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো বাটারটা একটু দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে তৈরি করে রাখা ব্রেডের স্যান্ডউইচগুলো দিয়ে দেব, আর তার উপরে আবার একটু বাটার দিয়ে আমি কিন্তু জিনিসটা ঢাকা দিয়ে দেবো। আর এই জিনিসটাকে ঢাকা দেওয়ার পরে দুটো পিঠ উল্টে পাল্টে ভাজলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে স্যান্ডউইচ। তো আজকে রেসিপিটার নামটা তোমরা জানতেই পেরে গেছো, স্যান্ডউইচ। আর সব রকমের সবজি সেদ্ধ করে কাঁচা যেরকমভাবে খুশি তোমরা কিন্তু দিয়ে এই জিনিসটা বানিয়ে খেতে পারো। তো এই খাবারটা কিন্তু আমি প্রথম মুম্বাইয়ে খেয়েছিলাম, আর লকডাউনের সময় থেকেই কিন্তু এই জিনিসগুলো বানানো শুরু করেছিলাম, কারণ বাইরে সব কিছুই বন্ধ হয়ে গেছিলো, খাওয়া দাওয়া ফাস্ট ফুড তো কিছুই তখন খাওয়া যেত না, আর সব কিছুই আমাদেরকে বাড়িতেই বানিয়ে খেতে হতো। তো সব রকমের কিন্তু খাবার তখন বাড়িতেই বসে শিখেছিলাম মোবাইল দেখে।
তো সেই থেকেই কিন্তু আমি বাড়িতেই স্যান্ডউইচটা তৈরি করে নিই। তার সাথে আরও বিভিন্ন জিনিস আছে যেগুলো আমি তৈরি করেছি, তোমরা আমার ব্লগে সেগুলো দেখতে পেয়ে যাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, good night, bye.